আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট একের প্রশ্ন নয় থেকে ষোলো নম্বর প্রশ্ন পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে সবগুলো আমরা সমাধান করব। এখানে আমাদের প্রথমে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে four to the power n minus one বা ভাগ two to the power n minus one equal to two to the power n plus one. এটা আমরা কীভাবে সমাধান করতে পারি? আমরা এখানে four to the power n minus one আছে, এই যে four to the power n, এখানে আমাদের এটা সমান এটা প্রমাণ। আমরা আবার শুরু থেকে শুরু করি। সবাইকে স্বাগত জানাচ্ছি, আসসালামু আলাইকুম সবাইকে আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট একের প্রশ্ন নয় থেকে প্রশ্ন ষোলো পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে সবগুলো সহজভাবে সমাধান করার চেষ্টা করব। প্রথমে আমাদের যে প্রশ্নটা আছে যে four to the power n minus one two ভাগ two to the power n minus one সমান হচ্ছে two to the power n plus one, অর্থাৎ আমাদের এটা প্রমাণ করতে হবে যে বাম লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা প্রথমে বাম পক্ষ দিয়ে শুরু করব যে লেফট সাইডে আমাদের কি আছে, four to the power n minus one by two to the power n minus one. তাহলে এই যে আমাদের four to the power n minus one আছে, এটাকে আমরা কি লিখতে পারি, two square to the power n minus one by two to the power n minus one. অর্থাৎ আমাদের যেখানে ফোর ছিল ফোরকে আমরা টু স্কোয়ার হিসেবে লিখলাম। তো এখন এক্ষেত্রে আমরা পাওয়ারের উপর পাওয়ার আছে, তাহলে কি করতে পারি, এখানে two to the power twice n minus one লিখতে পারি by two to the power n minus one. তো এখান থেকে এখান থেকে আবার আমরা অন্যভাবে লিখতে পারি যে two n whole square minus one by two to the power n minus one. একইভাবে আমরা আগে আমাদের ছিল হচ্ছে two to the two square তার উপর ওয়ান ছিল এন ছিল, তাহলে এক্ষেত্রে আমরা কি করলাম, এখান থেকে এনকে আমরা ব্র্যাকেটের মধ্যে রেখে টুকে আমরা বাইরে বের করে দিলাম, একই জিনিস দাঁড়ায়। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে আমাদের উপরে আসতেছে টু টু the পাওয়ার, এখানে যদি আমরা a square minus b square ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র নিতে পারি। যদি a square minus b স্কোয়ারের সূত্রে নেই তাহলে আমাদের কি আসে যে a plus b into a minus b, এখানে এ হচ্ছে two to the power n R B হচ্ছে আমাদের ওয়ান, তাহলে আসতেছে আমাদের two to the power n plus one into two to the power n minus one, আর নিচে আছে আমাদের two to the power n minus one. তাহলে এই ক্ষেত্রে আমাদের two to the power n minus one two to the power n minus one এই দুইটা আমরা ক্যান্সেল আউট করতে পারি। তাহলে আমাদের থাকতেছে হচ্ছে two to the power n plus one সমান ছিল আমাদের রাইট সাইড রাইট সাইড, এই যে আমাদের two to the power n plus one. তাহলে আমরা এখানেও two to the power n plus one পেলাম। এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নে আমাদের আছে হচ্ছে Two to the power p plus one, three to the power two p plus q, five to the power p plus q, six to the power p by three to the power p minus two, six to the power two p plus two, ten to the power p, fifteen to the power q. এইরকম যখন থাকবে তখন আমরা এই সমান প্রমাণ করতে হবে ওয়ান বাই টু। এক্ষেত্রে আমাদের কোনো পি কিউ নাই, তাহলে আমাদের সবগুলো পি কিউকে ক্যান্সেল আউট করতে হবে। তো এক্ষেত্রে আমরা দেখতেছি যে এখানে আমাদের ভিত্তিগুলো কি কি আছে, আছে হচ্ছে আমাদের টু থ্রি ফাইভ সিক্স, উপরে আছে আমাদের টু থ্রি ফাইভ সিক্স, নিচে আছে থ্রি সিক্স টেন ফিফটিন। কিন্তু আমাদের এই যে ফাইভ, নিচে আমাদের ফাইভ নাই, তাহলে আমরা ফাইভ ফাইভ কীভাবে ক্যান্সেল আউট করবো? আবার এখানে সিক্স আছে, এখানে সিক্স নাই, তো এক্ষেত্রে আমরা কি করব, সবগুলোকে একটা কমন ভিত্তিতে নিয়ে আসবো। সেজন্য আমরা কি করব, আমরা সিক্সকে ভেঙে লিখতে পারি টু ইন্টু থ্রি, টেনকে ভেঙে আমরা লিখতে পারি টু ইন্টু ফাইভ, ফিফটিনকে আমরা লিখতে পারি থ্রি ইন্টু ফাইভ। এতে আমাদের সুবিধা হবে কি, তখন আমরা সহজেই হিসাব করতে পারবো। তো আমরা হচ্ছে কি করবো, প্রথমে ভিত্তিগুলোকে সম সেম বানাবো। Two to the power two p plus one যেরকম ছিল সেরকমই আছে আমাদের, থ্রিটা আমরা কোনো কিছু চেঞ্জ করবো না, two p plus q, five to the power p plus q যেরকম ছিল সেরকমই আছে আমাদের। এই সিক্সের বেলায় সিক্সের বেলায় আমরা কি করবো, এটাকে সিক্স না লিখে আমরা লিখবো three into two to the power p। আবার নিচে আমাদের থ্রি আছে, three to the power p minus two. সিক্সের বেলায় আবার আমরা কি করব, টু ইন্টু থ্রি লিখবো, তাহলে two into three to the power two p plus two. টেনের বেলায় আমরা কি দেখবো, two into five to the power p, আর ফিফটিনের বেলায় আমরা লিখবো হচ্ছে three into five, three into five to the power q. এবার আমরা এই যে এখানে three into two to the power p আছে, যেহেতু আমাদের দুইটার উপর সেম পাওয়ার আছে, তাহলে আমরা কি করতে পারি, আলাদা আলাদাভাবে three to the power p into two to the power p এভাবে লিখতে পারি। আবার এখানে লিখতে পারি two to the power p five to the power p. তাহলে আমরা এই কাজটা একটু করি, two to the power two p plus one into three to the power two p plus q into five to the power p plus q, এগুলো যেরকম ছিল সেরকমই রাখলাম। এই ক্ষেত্রে আমরা কি করব, into three to the power p into two to the power p. এক্ষেত্রে আমরা আছে three to the power p minus two যা ছিল তাই রাখলাম। এইটা কি করব আমরা, এখানে two to the power two p plus two লিখলাম, আবার three to the power two p plus two লিখলাম। অর্থাৎ আমরা আলাদা আলাদাভাবে দুইটার উপর আমরা পাওয়ার দিলাম, যেহেতু দুইটার উপর আমাদের সেম পাওয়ার আছে, তাহলে আমরা আলাদা আলাদাভাবে দুইটার উপর পাওয়ার সেম পাওয়ার দিতে পারি। এরপর আমাদের এখানে আছে two to two into five to the power p, এটাকে আমরা লিখবো হচ্ছে two to the power p into five to the power p. এখানে আছে three to the power q into five to the power q. এখন উপরে আমাদের দেখবো কোন কোন জায়গায় টু আছে, সেই টুকে আমরা একসাথে করব, থ্রি আছে যেখানে যেখানে সেটাকে আমরা একসাথে করব, ফাইভ ফাইভকে আমরা একসাথে করব। উপরে নিচে সব জায়গায় দুই জায়গায় আমরা এই কাজটা করব।
তাহলে আমাদের আসছে কি টু আছে এখানে, এই টু আর এই টু, তাহলে আমাদের এই দুটো যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসবে কি two to the power two P plus one plus এখানে আছে আমাদের পি, আর এখানে আছে আমাদের three to the power two P plus Q, আর এখানে three to the power P, তাহলে আরও একটা পি আমাদের যোগ হচ্ছে, আর ফাইভ আর নাই একটাই আছে, তাহলে যা ছিল তাই থাকবে। নিচে আমাদের কি আছে, নিচে আমাদের টু আছে এখানে, এখানে দুই জায়গায় আমাদের টু আছে, তাহলে টুটা আগে আমরা লিখি টু টু the পাওয়ার এখানে আছে আমাদের টু পি প্লাস টু, আর এখানে আছে শুধু পি। এরপর থ্রি এখানে আছে আমাদের পি মাইনাস টু, আর এখানে আছে two P plus two plus two P plus two, আমরা গুণ করে দিচ্ছি। থ্রি আর কোথাও আছে আমাদের, এই যে থ্রি আছে এখানে, তাহলে প্লাস কিউ। এরপর আমরা ফাইভে চলে যাই, ফাইভ আছে আমাদের কোথায়, এই ফাইভ আর এই ফাইভ, তাহলে five to the power P plus Q. Already আমাদের এই five to the power P plus Q, five to the power P plus Q, এই দুটো আমরা ক্যান্সেল আউট করে দিতে পারি, এই দুটো আমরা ক্যান্সেল আউট করে দিতে পারি। তাহলে আমাদের টু আর থ্রি টার্মগুলো থাকতেছে, তাহলে এই টু আর থ্রি টার্মগুলো আমরা হিসাব করি, উপরে আসতেছে আমাদের two to the power three P plus one, নিচে আসতেছে আমাদের two to the power three P plus three P plus two, আর এক্ষেত্রে আমাদের থ্রির বেলায় কি আসতেছে three to the power two P plus Q plus P, অর্থাৎ three P plus Q, three P plus Q, আর নিচে আসতেছে আমাদের three to the power P plus two P, three P R minus two plus two কাটা প্লাস থাকে কিউ, তাহলে আমাদের থাকতেছে এই three to the power P plus Q, three to the power P plus two আমরা ক্যান্সেল আউট করে দিতে পারি। আমাদের থাকতেছে এখানে two to the power three P into two to the power one by two to the power three P into two to the power two. এই two the power three P two the power three চলে যাচ্ছে, আমার থাকতেছে তাহলে টু বাই ফোর বা ওয়ান বাই টু। তাহলে এটা হচ্ছে আমাদের রেজাল্ট কাঙ্ক্ষিত, এই যে। তাহলে আমরা লিখতে পারি সমান রাইট সাইড। আমরা আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাই। এখানে আছে হচ্ছে আমাদের এগারো নম্বর প্রশ্ন, A to the power L by M, A to the power L by to the power M, to the power আছে আমাদের এন, আবার আছে হচ্ছে আমাদের A to the power N by A to the power N, আবার whole to the power L, আবার A to the power N by to the power L, তার উপর whole to the power M সমান হচ্ছে আমাদের ওয়ান প্রমাণ করতে হবে। তো এই ধরনের ম্যাথগুলো আসলে খুবই মজার। এক্ষেত্রে আমাদের সব ক্যান্সেল আউট হয়ে যায়, কেবলমাত্র ওয়ান থাকে। তাহলে এক্ষেত্রে আমরা এটাকে লেফট সাইড ধরে আমরা শুরু করব, এই এটাকে আমরা লেফট লেফট সাইড ধরে শুরু করব। লেফট সাইড ধরে শুরু করলে এখানে আমাদের এই যে এখানে আমাদের whole to the power N আছে, এটাকে আমরা দুইটার ক্ষেত্রে আলাদা আলাদাভাবে দিয়ে দিব। তাহলে আমরা কি লিখতে পারি, A to the power L N by A to the power M N, আলাদা আলাদাভাবে দুইটার উপর আমরা পাওয়ার দিয়ে দিলাম। আবার এক্ষেত্রে আমরা কি করব, into A to the power M L by A to the power N L. আবার এখানে আসছে আমাদের A to the power N into N by A to the power L M. Just আমরা আলাদা আলাদাভাবে সবগুলোর উপর পাওয়ারগুলো গুণ করে দিলাম। এরপর আমরা কি করব, আমরা এই যে ভাগের সূত্র অ্যাপ্লাই করবো এখানে। তাহলে এখানে আমাদের আসতেছে কি এ টু the পাওয়ার, এখন এখান থেকে আমরা চাইলে কাটাকাটি করতে পারি। এই যে A to the power L N আছে এখানে, A to the power N এখানে, A to the power M N এখানে, A to the power M N এখানে, A to the power M L এখানে, এখানে এখানে। তাহলে আমার থাকতেছে কত ওয়ান। এভাবে করলে আমাদের হয়ে যায়, আমরা চাইলে অন্যভাবেও করতে পারি। এরপর আমরা চলে যাই পরবর্তী প্রশ্ন প্রশ্নে, বারো নম্বর প্রশ্ন। এখানে আমাদের আছে কি A to the power P plus Q by A to the power two R into A to the power Q plus R by to the power two P. এর সাথে গুণ আছে আমাদের A to the power R plus P by to the power two Q into সমান হচ্ছে আমাদের ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে এটাকে আমরা লেফট সাইড ধরি, লেফট সাইড ধরলাম এটাকে আমরা, এখানে এটা সমান আমরা ওয়ান প্রমাণ করব। প্রথমে আমরা কি করব, আমরা এই ক্ষেত্রে আমরা ভাগের সূত্র অ্যাপ্লাই করি। ভাগের সূত্র অ্যাপ্লাই করলে এখানে আমাদের কি আসতেছে A to the power P plus Q into minus two R, আর এখানে আসতেছে আমাদের into A to the power Q plus R minus two P into A to the power R plus P minus two Q. অর্থাৎ আমরা এখানে ভিত্তি দুই জায়গায় সেম আছে, জাস্ট উপরের পার্ট থেকে নিচের পার্টটা আমরা বিয়োগ করে দিচ্ছি ভাগের সূত্র অনুসারে। তাহলে এই ক্ষেত্রে আমরা এই যে P plus Q minus two R এটা সমান আমরা লিখতে পারি P plus Q minus two R. এখন এখান থেকে সবগুলোতে গুণাকার আছে, তাহলে আমরা কি করতে পারি, তাহলে সবগুলোকে আমরা একসাথে লিখতে পারি, পাওয়ারগুলোকে আমরা যোগ করে দিই। তাহলে এখানে আমাদের আসতেছে P plus Q minus two R plus Q plus R minus two P plus R plus P R plus P minus two Q, বা এই পি আছে এখানে, আবার পি আছে আমাদের কোথায়, আর পি আছে এখানে, অর্থাৎ টু পি, আবার এই কিউ আছে, কিউ আছে টু কিউ, আবার এই যে আর আছে এ আর এ আর অর্থাৎ টু আর মাইনাস এখানে আমাদের টু পি আছে কোথায়, এই যে two P minus two P minus two Q আছে কোথায়, এই যে মাইনাস টু কিউ, এরপর আবার আমাদের আছে মাইনাস টু আর। তাহলে ultimately two P minus two R, two P minus two P, two Q minus two Q, two R minus two R, অর্থাৎ আমাদের উপরে থাকতেছে হচ্ছে এ টু the power zero. এখন যখন শূন্য এ টু the পাওয়ার শূন্য আসবে, অর্থাৎ কোনো ভিত্তির উপর যদি শূন্য পাওয়ার থাকে, তখন সেটাকে আমরা লিখবো হচ্ছে কত ওয়ান। তাহলে আমাদের রাইট সাইড প্রুভড হয়ে গেল।
এরপর আমরা আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাই। এটা হচ্ছে আরো আরো সহজ। এখানে আমাদের আছে x to the power a by x to the power b to the power আবার আছে এ প্লাস বি, আবার আছে এখানে x to the power b by x to the power c, তার উপর আবার আছে আমাদের whole power b plus c, x to the power c by x to the power a, তার উপরে পাওয়ার আছে সি প্লাস এ, সমান আমাদের প্রমাণ করতে হবে হচ্ছে ওয়ান। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, আমরা প্রথমে এখানে এই যে x x to the power a by b আছে, এখানে আমরা ভাগের সূত্র অ্যাপ্লাই করবো। ব্র্যাকেটের মধ্যে ভাগের সূত্র অ্যাপ্লাই করলে আমাদের কি আছে, এ মাইনাস বি আসে, x to the power a by x to the power b, x রাখলাম আমরা উপরেরটা মাইনাস উপরের পাওয়ার মাইনাস বি নিচের পাওয়ার, আর এখানে আমাদের আগে থেকে ছিল এ প্লাস বি, তাহলে এ প্লাস বিটা আমরা লিখে দিলাম। আবার এখানে আমাদের into x to the power b minus c into এই বি প্লাস সি আগে থেকে ছিল, এই বি প্লাস সি আমরা লিখলাম। এরপর আমাদের আছে এক্স টু the পাওয়ার, এখান থেকে ভাগের সূত্র অ্যাপ্লাই করলে আমাদের আসে সি মাইনাস এ, আর সি প্লাস এ আগে থেকে আমাদের ছিল এখানে। তাহলে এইটা সমান এটা সমান আমাদের এখান থেকে আমরা লিখতে পারি কি a minus b into a plus b, a plus b into a minus b, এটা হচ্ছে আমাদের a square minus b square সূত্র। তাহলে এটা সমান আমরা লিখতে পারি হচ্ছে a square minus b square, x to the power a square minus b square. এখানে আমরা লিখতে পারি x to the power b minus a b plus c মানে হচ্ছে b square minus c square. এখানে লিখতে পারি x to the power c minus a c plus a মানে c square minus a square. অর্থাৎ তিন ক্ষেত্রেই আমরা a plus b into a minus b এর সূত্র নিলাম। এখন এখান থেকে কি লিখতে পারি একসাথে আমরা x to the power a square minus b square minus b square minus c plus b square minus c square plus c square minus a square. অর্থাৎ এক্ষেত্রে এই সব জায়গায় আমাদের ভিত্তি সেম আছে, তাহলে আমরা কি করতে পারি, এই তিনটাকে আমরা গুণের সূত্র নিতে পারি। গুণের সূত্র নিলে আমরা কি হবে, সবগুলার সূচকগুলা পাওয়ারগুলা যোগ হয়ে যাবে, অর্থাৎ a square minus b square plus b square minus c square plus c square minus a square. এখন এখানে আছে আমাদের কি, এই a square minus a square b square minus b square plus b square minus c square plus c square. তাহলে আমাদের উপরে সবগুলো ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, আমার থাকতেছে কেবলমাত্র জিরো। এখন x to the power zero মানে কত, x to the power zero মানে হচ্ছে আমাদের ওয়ান। এরপর আমরা চলে যাই হচ্ছে আমাদের পনেরো নম্বর প্রশ্ন। এখানে আছে কি x to the power p by q into to the power p plus q minus r into x to the power q by x to the power r whole to the power q plus r minus p, আবার আছে আমাদের ইন্টু আকারে x to the power r by x to the power p whole to the power r plus p minus q. এটা সমান আমাদের প্রমাণ করতে হবে হচ্ছে ওয়ান। তাহলে এক্ষেত্রে আমরা যে কোনোভাবে শুরু করতে পারি। এখানে আমরা চাইলে এই এই যে আমাদের উপরে যে পাওয়ার আছে এটাকে আমরা কি করতে পারি, আলাদা আলাদাভাবে গুণ করতে পারি, এভাবে শুরু করতে পারি। আবার এই ব্র্যাকেটের মধ্যে যে আছে আমাদের এক্স, এখানে আমরা ভাগের সূত্র অ্যাপ্লাই করতে পারি। আমরা চাইলে যে কোনোভাবে শুরু করতে পারি। আমরা এখানে ব্র্যাকেটের মধ্যে কাজটা করি, তাহলে আমাদের এখানে x to the power p by x to the power q, এটাকে আমরা কি আমরা ব্র্যাকেটের মধ্যে কাজটা করবো না, আমরা হচ্ছে এই উপরের পার্টটাকে এখানে গুণ করে দিব, পাওয়ারটাকে এখানে গুণ করে দিব। তাহলে আমাদের আসতেছে কি X to the power P into P মানে P square, P into Q মানে P Q minus P R, R নিচে আসতেছে আমাদের কি X to the power P Q plus Q into Q, Q square minus Q R. আবার এখানে আমরা একই কাজ করি, আমরা এই পাওয়ারটাকে উপরে যে সূচক আছে এই সূচকটাকে আমরা এই উপরে নিচে দুই জায়গায় গুণ করে দিব। তাহলে আমাদের আসতেছে কি X to the power Q square plus Q R minus P Q, আর নিচে আসতেছে কি আমাদের X to the power Q R plus R square minus P R into আমাদের শেষের টার্মটাকে আমরা একইভাবে একইভাবে লিখব, এই যে এটাকে আমরা উপর নিচে দুই জায়গায় গুণ করে দিব। তাহলে আমাদের আসতেছে কি X to the power R square plus P R minus Q R, আর নিচে আসতেছে আমাদের X to the power P R plus P square minus P Q. এটা সমান আমাদের ওয়ান আসতে হবে। তো আমরা দেখি এখানে কি করা যায়। এই দুটো টার্মকে আমরা আগে লিখি, এই যে এখানে ভাগাকারে আছে, আচ্ছা আমরা ভাগাকারে পড়ে নিই, আমরা হচ্ছে আগে উপরের উপরের টার্মটাকে যে আমরা গুণ করে দিই। তাহলে আমাদের কি আসতেছে X to the power P square plus P Q minus P R plus Q square plus Q R minus P Q, এটাকে আমরা যোগ করে দেই plus R square plus P R minus Q R, আর নিচে আমাদের কি আছে, এই নিচের টার্মটাকে আমরা সবগুলোকে যোগ করে দিই। তাহলে আমাদের কি আসবে P Q plus Q square minus Q R plus Q R plus R square minus P P R plus P R plus P square minus P Q. তাহলে এক্ষেত্রে আমাদের এই প্লাস পি কিউ, এই যে আবার মাইনাস পি কিউ, এটা তো কারাকারি হয়ে যাচ্ছে। এই পি স্কোয়ার, এই পি স্কোয়ার থাকতেছে আমাদের, কিউ স্কোয়ার থাকতেছে, আর স্কোয়ার থাকতেছে, এই minus P R plus P R কাটাকাটি হয়েছে, minus Q R plus Q R. তাহলে আমাদের উপরে থাকতেছে কেবলমাত্র X to the power P square plus Q square plus R square, আর নিচে আমাদের কি হচ্ছে এই পি কিউ আর হচ্ছে আমাদের এই মাইনাস পি কিউ, এই minus Q R plus Q R minus P R plus P R, এই সবগুলো আমাদের ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে। আমার থাকতেছে X to the power Q square, X to the power R square, X to the power P square. তাহলে আমরা কি লিখতে পারি X to the power P square plus Q square plus R square. তাহলে উপরে নিচে তো সেম, তাহলে আমাদের আসতেছে X to the power zero মানে হচ্ছে ওয়ান। তাহলে এই এই এটা যদি আমরা লেফট সাইড ধরি, এটা যদি আমরা লেফট সাইড ধরি তাহলে সমান আসছে আমাদের ওয়ান, তাহলে আমরা এটাকে রাইট সাইড বলতে পারবো, প্রুফড।
এরপর আমরা চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্নে। এরপর আমরা চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে আছে আমাদের যদি এ টু the power x সমান B, B to the power Y সমান সি এবং C to the power Z সমান এ হলে তাহলে দেখাও যে এক্স ওয়াই জেড সমান ওয়ান। তাহলে এটা কীভাবে সমাধান করব? এক্ষেত্রে আমরা এই প্রথম যে রাশিটা দেওয়া হচ্ছে সেটা আমরা লিখলাম এ টু the power x সমান হচ্ছে আমাদের বি। এখন আমরা দেখব যে এ সমান কি, এ সমান আছে আমাদের এখানে আবার C to the power Z, তাহলে এর পরিবর্তে এখানে আমরা C to the power Z লিখে দেবো, C to the power Z to the power X সমান হচ্ছে আমাদের বি। তাহলে আমরা জানি কি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সেটা গুণাকার লিখতে হয়, তাহলে এক্ষেত্রে আমরা এই দুটা গুণ করে দিব, বা বা C to the power X Z সমান আমরা লিখবো হচ্ছে বি। এখন এই যে আবার এখানে সি সমান দেওয়া আছে আমাদের B to the power Y, তাহলে সি এর ভ্যালুটা আবার এখান থেকে আমরা বসাবো, তাহলে সি সমান আমরা লিখে পাবো হচ্ছে B to the power Y, এর উপরে আবার আমাদের আসবে এক্স জেড সমান বি, বা এই B to the B to the power Y তার উপর আবার হোল পাওয়ার আছে আমাদের এক্স জেড, তাহলে এই দুটোকে আমরা তিনটাকে আমরা গুণ করে দিব, তাহলে B to the power X Y Z সমান হচ্ছে আমাদের বি বা B to the power one. বা এখন এখান থেকে আমরা লিখতে পারি কি, এই যে বি বি দুইটার ভিত্তি সেম, দুইটার ভিত্তিকে আমরা বাদ দিয়ে আমরা লিখতে পারি যে এক্স ওয়াই জেড সমান ওয়ান। এইটাই আমাদের দেখাতে বলছে, তাহলে আমাদের এই দেখানো হলো এক্স ওয়াই জেড সমান এক্স ওয়াই জেড সমান ওয়ান।